তিন পায়ের পাঠা ছাগল রকিকে দেখতে ভিড় জমাচ্ছে মানুষ পূর্বস্থলীতে। গত দু মাস আগে কাষ্ঠশালীর দাসপাড়ায় এক গৃহস্থ বাড়িতে জন্ম হয় এই রকির। জন্ম থেকেই তার সামনের একটি পা নেই, তবে তাতে কি, তিন পায়ে দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে রকি। আশ্চর্যভাবে অসুস্থ হওয়ার কোনো লক্ষণই তার মধ্যে নেই। আর এই তিন পায়ের পাঠা ছাগল রকিকে দেখতেই প্রতিদিন মানুষ ভিড় জমাচ্ছে দাসপাড়ার এই বাড়ির সামনে।
হ্যাঁ
তিনটে পা বাচ্চা হয়েছে দু মাস আগে।
হ্যাঁ, দিয়ে এখন কি অসুবিধা হচ্ছে?
এখন কোনো অসুবিধা নেই।
স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক।
ছেলে ছাগল না মেয়ে ছাগল?
ছেলে ছেলে।
ছেলে ছাগল। কি নাম দিয়েছেন?
হুম, রকি।
মানে এমনি সবাই পাড়ায় দেখতে আসছে লোকজন?
হ্যাঁ, পাড়ায় সবাই দেখেছে।
সবাই দেখতে আসছে, অনেক লোকজন।
হ্যাঁ, অনেক লোক দেখেছে।
এমনি হাঁটা চলে অসুবিধা হচ্ছে?
না, এই ভাত, ভুসি, জল সবই খাচ্ছে।
কি খাচ্ছে? সবই খাচ্ছে, কোনো ডাক্তার দেখাতে হচ্ছে না?
না, ডাক্তার এখন দেখাইনি।
আচ্ছা, কি নাম আপনার?
অর্চনা দাস।
এটা কোন জায়গা?
এটা পূর্বস্থলী।
বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা স্বাভাবিকভাবেই হয়েছে।
হুম,
তা বাচ্চাটা হওয়ার পর দেখছি তিনটে ঠ্যাং।
আচ্ছা,
তা তিনটে ঠ্যাং হওয়ার পর সবাই দেখতে আসছে পাড়া প্রতিবেশী, কিন্তু ছাগলটা কোনো প্রবলেম নেই।
হুম হুম,
ছাগলটা খাওয়া দাওয়া করছে স্বাভাবিকভাবে, ঘুরে বেড়াচ্ছে, হেঁটে চলে বেড়াচ্ছে, কিন্তু সবাই দেখতে আসছে। এইটা আমি কোনো দিন, হ্যাঁ, দূর দূর থেকে দেখতে আসছে, গ্রামের মানুষও দেখছে, কিন্তু আমাদের কোনো ওটাকে নিয়ে কোনো ডাক্তার বদ্যিও দেখাতে হয়নি, স্বাভাবিক ভালো আছে।
দূর দূর থেকে। এটা কি ছেলে ছাগল না মেয়ে ছাগল?
ছেলে ছাগল।
কি নাম দিয়েছেন?
রকি।
সবাই আসছে দেখতে?
হ্যাঁ, সবাই দেখতে আসছে স্যার।
স্বাভাবিক খাচ্ছে কি?
হ্যাঁ, ও মায়ের দুধ খাচ্ছে, সব কিছু যা খায় ছাগলে তাই খাচ্ছে।
প্রতিদিন ভিড় হচ্ছে লোকজন দেখতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কাকলি দাস।
এইখানে?